হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল coin searching Rajesh. আপনারা আমার চ্যানেলটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না বন্ধুরা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর আমি এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি অনেক দূর দূর গিয়েছিলাম, তো তাই ভিডিও করতে পারিনি বন্ধুরা। এখন থেকে আপনারা ভিডিও পাবেন বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাবেন। আর আপনারা যদি আমার কাছে কয়েন বা নোট বিক্রি করতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের বাড়িতে গিয়ে কয়েন নোট দেখে আসবো, তাতে কোনো ফ্রি চার্জ লাগবে না, টাকা পয়সা লাগবে না বন্ধুরা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা এখন যেই পয়সা দেখছেন এটি একটি বোন্স মেটালের পয়সা, বোন্স মেটাল বোন্স। এই পয়সাটি দুটো মিন্টের থেকে মিন্টে রয়েছে, বম্বে মিন্ট, কলকাতা মিন্ট। দুটো মিন্টের কয়েনের মধ্যে বম্বে মিন্টের কয়েনটা কমন কয়েন আর কলকাতা মিন্টের কয়েনটা স্কেয়ার কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে, সরি ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি হলে 30 টাকা। আর বম্বে মিন্টের কয়েনটার দাম বললাম। এবার কলকাতা মিন্টের কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, আর ইউএনসি হলে 50 টাকা। দেখুন বন্ধুরা, এই কয়েনটা যদি আপনার কাছে ইউএনসি থাকে তাহলেই বিক্রি হবে বন্ধুরা। দেখুন, আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, নমস্কার।